FAMILY CARE ছাদ বাগানের ফুল বাগান, FAMILY CARE ছাদ বাগানের ফুল বাগান। FAMILY CARE ছাদ বাগানে যে অপরাজিতা গাছটা দেখছেন, এত সুন্দর ঝোপালো, এত সুন্দর ফুল ফুটেছে। এর টিপসটা আজকে আমি দেব কিভাবে ফুলের বাগান করতে হয়। FAMILY CARE ছাদ বাগানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, FAMILY CARE সঙ্গে থাকুন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। ভালো লাগলেও জানান, খারাপ লাগলেও জানান। আপনার মতামত আমার কাজে আরও উৎসাহিত করবে। FAMILY CARE ছাদ বাগানে যে অপরাজিতা ফুলের গাছটা দেখছেন, এই অপরাজিতা ফুলের গাছটি একদম নিচে থেকে 3 ফুট বাঁশের একটি লম্বা উচ্চতার মাচা করা হয়েছে, আর 10 ফুট দৈর্ঘ্যের, 3 ফুট উচ্চতা এবং 10 ফুট দৈর্ঘ্য সম্বন্ধে সম্পূর্ণ একটি মাচা করা হয়েছে। সেই মাচায় অপরাজিতা গাছগুলো উঠেছে এবং সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, সমস্ত কিছু অপরাজিতা উঠেছে এবং প্রচুর ফুল দিচ্ছে। রেগুলার করছে এক চুবড়ি করে ফুল হয়ে থাকে, যেটা আমি আগেও দেখিয়েছি। FAMILY CARE ছাদ বাগানে এই যে অসামান্য সফলতা যে এসছে, সেটার খুঁটিনাটি সম্বন্ধে আজকে জানাবো। আমি আরও যে সমস্ত ফুল গাছ আছে সেগুলো একটু দেখিয়ে দিই। টগর ফুলের গাছ, যাতে শীতের শেষে টগর ফুটছে। ফুলের সঙ্গে সঙ্গে একটা লিচু গাছ দেওয়া আছে। কত সুন্দর লিচু গাছটা হয়েছে দেখুন। জবা ফুলের গাছ, ফুল ফুটছে, সাদা জবা, বিভিন্ন ধরনের জবা ফুল দেওয়া হয়েছে। সাদা জবা, এটা লাল জবা, চারটে জবা ফুল, সঙ্গে বাতাবি লেবুর গাছটা কত সুন্দর হচ্ছে দেখুন। ফুলের বাগানে বাতাবি লেবুর গাছও দেওয়া হয়েছে একটি। টোটাল 5টি জবা ফুলের গাছ আছে। একটু লেবু গাছ দেওয়া হয়েছে, পাতি লেবুর গাছ খুব সুন্দর হচ্ছে। আকন্দ ফুলের গাছ, জবা ফুলের গাছ, বাতাবি লেবু, জবা ফুল, জবা ফুলের গাছ বর্ষাকালে বসিয়েছিলাম, এটা কত সুন্দর লম্বা এবং ঝোপালো হয়েছে। এটা ওই বর্ষাতেই দেওয়া হয়েছিল। টগরের গাছও বর্ষাতেই দেওয়া হয়েছিল। তো সবচেয়ে বড় কথা যেটা আজকের টপিক আমি রেখেছি ফুল গাছের, তার মধ্যে অপরাজিতা ফুল। চারটে অপরাজিতা ফুলের গাছ বসানো হয়েছে। নিচে নিয়মিত জল দেওয়া হয় আর সপ্তাহে দুদিন সর্ষের খোলের লিকুইড পরিবেশন করা হয়। দেখুন কত অপরাজিতা ফুল ফুটেছে। প্রত্যেক দিন এক চুপড়ি করে ফুল পাওয়া যায়। আজও কিছু ফুল তুলে নেবো পুজোর জন্যে। দেখুন কতগুলো ফুল তোলা যাবে। এত ঝোপালো, বাইরে যতটুকু দেখা যাচ্ছে গাছের ভিতর অংশ থেকেও কিন্তু প্রচুর ফুল তুলতে হয়। দেখুন পাতাগুলো সরালেই প্রচুর ফুল দেখা যাচ্ছে। গাছের দুদিকে প্রচুর ফুল ফুটে আছে এবং নিচের দিকেও ঝুলে গেছে প্রচুর। এবং প্রচুর ডগ বেরিয়েছে, যা থেকে আরও ঝোপালো হবে গাছগুলো। সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, প্রচুর সাদা অপরাজিতাও ফুটেছে।
টগর ফুলও ফুটেছে। রেগুলার ফ্যামিলিতে যে ফুল থাকে, ফুল লাগে, টোটাল ফুলটা কিন্তু বাগান থেকে পাওয়া যায়। একটা সাদা জবা ফুল, সেটাও তুললাম। একদম নিচের দিকেও ঝুলে আছে প্রচুর ফুল। দেখুন কত ফুল হয়ে গেল, প্রায় এক চুপড়ি ফুল হয়ে গেল। আরও ফুল আছে তুলছি। টোটাল ভিডিওতে দেখাতে গেলে ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। আমার যেটা দেখানোর ছিল সেটা অপরাজিতা গাছ কত সুন্দর, জবা ফুল, সমস্ত কিছু। তো যাই হোক, আজকে সকলে সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।